কিছু কিছু জিনিস কমতি আছে, আবার কিছু কিছু জিনিসের বর্তমানে অনেক দাম। এভাবে যদি দাম থাকে তাহলে তো আমাদের সাধারণ মানুষের ক্ষতি হবেই। আমরা কয় টাকা বেতনে আর চাকরি করি, তো সাধারণ মানুষের খাইতে কিনতে কষ্ট হয়। একটু আরো কম হলে সাধারণ মানুষের জন্য সুবিধা হতো।
তখন সিজন থাকে না, দাম বাড়তি থাকে, তখন সরকারে গরিব ঘরে সহযোগিতা করব। যখন কানি সিজন থাকে তখন আর জিজ্ঞেস করে লাভ কি? তখন গরিবরা তো ওখানে বাঁচবই, অন্তত জেনে এনে পাওয়া যায়। একটা তিরিশ টাকা বেশি, বিশ টাকা বেশি, অনেক সময় একজন একটা দৈর্য দিয়ে দিই।
এখন তো কিনছি কাতল মাছ, আগের দামই আছে। হ্যাঁ, আর তরকারি দাম আপনার সবজির দাম তো আপনার অনেক কম। কমলে তো আপনার আমাদের যে সংসারের যে একটা পর্যাপ্ত একটা ই চাহিদা, ওটা পূরণ হয় আর কি।
খুব খুবই চাহিদা কম। দেন না কোন কাস্টমার দেখছেন বাজারে, দুই চার পাঁচজন কাস্টমার বাজারে আছে।
এই যে আইর মাছ ছয়শো, এই যে ট্যাংরা মাছ নয়শো টাকা আটশো টাকা কেজি বেশি, এই চিংড়ি মাছ আটশো পঞ্চাশ নয়শো, একবার কম কম। গত সপ্তাহ থেকে দাম কম মাছের, কাস্টমার নাই, ব্যবসা বাণিজ্য ভালো না, মাছের দাম একবার কমে গেছে। এই যে মাছ কাটতে দেওয়ান লাগতেছে।
কমছে সামান্য, ওই কমা তো না কমলেও চলে। অসুবিধা কি, এখন যাদের লাগে তারা তো কিনবেই, বুঝছেন না? আগে যেমন বেশি কিনতো এখন কম কেনে, এই আর কি। একটু কম আর কি, সামান্য কম। হ্যাঁ।
আপনার ব্রয়লার মুরগি দুশো দশ টাকা, কালকা দুশো টাকা ছিল, আজকে একটু বাড়ছে, দুশো দশ টাকা বেচতেছে। আর সোনালি মুরগি আছে আপনার তিনশো টাকা, আর লেয়ার মুরগি আছে তিনশো বিশ টাকা, আর দেশি পাঁচশো পঞ্চাশ টাকা কেজি আর কি। দাম এখন কম আগের তুলনায়, মানে সপ্তাহ দশ দিন ধরে দাম কমছে। ব্রয়লার আজকে ওই সামনে রোজা আসতেছে দশ টাকা বাড়ছে আজকে। কাস্টমার ঠিক আছে, মানে বিশ টাকা ছিল, বিশ টাকাতে দুশো টাকা আছে, এখন দশ টাকা আবার বাড়ছে আর কি। খরচ বলতে আমাদের কোনো খরচ লাগে না তেমন একটা, দুই টাকা তিন টাকা খরচ লাগে।